আবারও মানবিক বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। মানব সেবাই পরম ধর্ম, সেই বাণীকে সামনে রেখে আবারও বন্যা কবলিত দুস্থ অসহায় পরিবারকে তিনশত ত্রিপাল প্রদান করলেন বিশিষ্ট সমাজসেবী, গরিব দরদি, সুখ দুঃখের সাথী দানবীর সুনীল চৌধুরী মহাশয়। আমরা এর আগে সুনীল চৌধুরী মহাশয়কে দেখেছি বিভিন্ন ধরনের সামাজিকমূলক কাজ করতে, যেমন অসুস্থ রোগীদের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা, মেয়ের বিয়ে দিতে না পারা পরিবারকে আর্থিক সহযোগিতা, লেখাপড়া করাতে অর্থের যোগান দিতে অপারকের সহযোগিতা, স্বাস্থ্যকেন্দ্রতে গর্ভবতী মহিলা সহ অসুস্থ রোগীদের পুষ্টিকর খাবার প্রদান সহ নানান ধরনের সামাজিকমূলক কাজে যার নাম উঠে আসে তিনি আর কেউ নন, তিনি হলেন ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। বন্যা বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। গত রবিবার তিনি নিজে বন্যা কবলিত অঞ্চল সরজমিনে পরিদর্শন করেন। ঠিক সাত দিন পরেই সেই এলাকায় তার প্রতিনিধি পাঠিয়ে ফের বেওয়া এক অঞ্চলের ডিয়ার ফরেস্ট, নিমতলা ও শিকারপুর গ্রামে গিয়ে প্রায় তিনশো ত্রাণ বিতরণ, সঙ্গে ছিলেন তার চার সদস্যের প্রতিনিধি দল। রবিবার তালতলা ঘাট থেকে সকালে নৌকা যোগে দুর্গত এলাকায় পৌঁছে তারা গ্রামের পর গ্রাম ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেন। রবিবার সেই সব জায়গায় গিয়ে বন্যা কবলিত পরিবারগুলির হাতে ত্রিপল তুলে দেন। স্থানীয় মানুষদের কথায় দীর্ঘদিন ধরে ওই সব এলাকায় বন্যার কারণে গ্রামবাসীরা ভীষণ সমস্যায় পড়েন, ঘরবাড়ি ভেসে যায়, অনেকেই খোলা আকাশের নিচে দিন কাটাতে বাধ্য হন। এমন সময় সমাজসেবী হিসেবে সুনীল চৌধুরীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে গ্রামবাসী। তাদের মতে সরকারি সাহায্য পৌঁছানোর আগেই সমাজসেবী উদ্যোগে ত্রাণ হাতে পেয়ে তারা স্বস্তি পেয়েছেন। শুধু বন্যা দুর্গতদের ত্রাণ নয়, বিভিন্ন সময় তিনি দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন। মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ বহন, চিকিৎসা ক্ষেত্রে সাহায্য কিংবা সামাজিক কাজে সক্রিয় অংশগ্রহণ, সব ক্ষেত্রেই সুনীল চৌধুরী এলাকার মানুষের আস্থাভাজন হয়ে উঠেছেন। ত্রাণ বিতরণ শেষে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, মানুষ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। যতটুকু সম্ভব আমিও আমার দল সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। গ্রামবাসীরাও এদিন তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই দুর্দিনে আমাদের পাশে দাঁড়িয়ে সত্যিই মানবিকতার নজির স্থাপন করেছেন তিনি।
আজকে তিরপাল ত্রিপল দেওয়া হলো নিমতলা গ্রামে। এ হ্যাঁ, তিরপাল দেওয়া হলো নিমতলা গ্রামে। অথচ আমাদের ফারাক্কা এলাকায় যে সুনীল চৌধুরী বাবু এসছেন, গত রবিবারে তিনি বন্যা কবল পরিদর্শন করে গেছেন, অথচ আজকে তিনি মানুষের পাশে থেকে তিনি জনদরদি জনদরি দরদি হিসাবে তিনি আজকে তিরপালটা বন্যা কবলের জন্য মানুষের পাশে দাঁড়িয়ে থেকে আমরা গ্রামের সকল ব্যক্তি মিলে তার তিরপালটা বিতরণ করে দিলাম। আগামী দিনে সুনীল চৌধুরী বাবুর কাছে আশ্বাস রাখব যে তিনি আমাদের গ্রামটাকে সুরাহা করেন, ভালোভাবে দেখেন। আমাদের রাস্তাপথ অচল হয়ে পড়ে গেছে বন্যার জন্য, মানুষ এখানে ওষুধপত্রের জন্য অসহায় পড়েছে। তার জন্য আপনার কাছে প্রার্থনা করছি যাতে মানুষ সুখ সুবিধা পায় এই অসুখ বিসুখ থেকে, এর জন্য আপনার কাছে আহ্বান করছি।
এখানে তো একটা জনপ্রতিনিধি রয়েছে, তা তার কাছ থেকে কিছু সহযোগিতা পাচ্ছেন?
না, তার থেকে তো এখন পর্যন্ত কোনো সহযোগিতা আমরা পাইনি। তার কাছ থেকে আমরা কোনো সহযোগিতা এখন পর্যন্ত পাইনি।
তো এই যে উদ্যোগটা নিয়েছে সুনীল চৌধুরী, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, গ্রামের লোক খুব উৎসবের মধ্যে আছে, আনন্দিতর মধ্যে আনন্দের মধ্যে আছে গ্রামের লোক। হুম আগামী দিনে আগামী দিনে তাকে আমরা এই এলাকায় প্রতিনিধি হিসাবে চাইছি। হুম আমাদের সামনে ফারাক্কা যাবার জন্য রাস্তা পথটা অচল হয়ে পড়েছে, এই রাস্তার জন্য তার কাছে আমরা একটা আবেদন করব যে আমরা রাত্রে অসুখ বিসুখ ক্ষেত্রে রুগীকে নিয়ে যাতায়াতের জন্য খুব অসুবিধা, আমাদের ঝাড়খণ্ডের দিক দিয়ে দশ কিলোমিটার অতিক্রম করে ফারাক্কা পৌঁছতে হয়। তার জন্য আমরা সামনেটুকু রাস্তা পেলে আমরা খুব সন্তুষ্ট হব, খুব আনন্দিত হব এবং আমাদের পক্ষে খুব ভালো হবে। এই বলে আমার নাম হরেরাম মণ্ডল, এই জায়গার নাম নিমতলা গ্রাম,
কি নাম? এই জায়গার নাম? কোন পঞ্চায়েত?
এই বেওয়ান পঞ্চায়েত।
কি পেলেন আপনি?
এই যে তিরপাল,
তিরপাল। কে দিল?
সুনীল চৌধুরী।
সুনীল চৌধুরী। এ, কিসের জন্য দিল?
এই যে বাড়ি ডুবে গেছে তার জন্য।
বাড়ি ডুবে গেছে। কোন জায়গা এটা?
নিমতলা
নিমতলা। এটা পঞ্চায়েতের কি নাম?
এক নম্বর দেওয়ান।
কি এক বেওয়া ফারাক্কার। তো এই যে আপনারা সুনীল চৌধুরী এর আগে গঙ্গা নৌকা করে দেখতে এসেছিলেন বা যারা বন্যায় ডুবে গেছে, তো একটা যে তিরপাল পেলেন, কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর,
কি বলবেন সুনীল চৌধুরীর বিষয়ে?
ধন্যবাদ।
উনি তো কোনো জনপ্রতিনিধি প্রতিনিধি না, তো একটা বিশেষ সমাজসেবী, কেমন লাগছে?
না, খুব সুন্দর
তো এর আগে যারা জনপ্রতিনিধি তারা এসেছিল, তারা কিছু দিয়েছে কি?
দিয়েছে, কেউ দেয়নি, কিন্তু এর আগে ছিল সুনীল বাবু চিরা দিয়েছিল, চিরা গুড়।
হুম, কিছু দেয়নি। তো কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর।
খুব সুন্দর।
আহ, আমাদের অসুবিধা হচ্ছে কি এখন এই যে পারাপারের অসুবিধা, এটা অসুবিধাটা আমাদের ঠিক করে দিতে হবে। হ্যাঁ, আমাদের যাতায়াত মানে খুবই অসুবিধা।
কি কি সমস্যা হচ্ছে?
কি কি সমস্যা বলতে কি রাস্তাঘাটের বেশি সমস্যা, এটাই আমাদের বেশি সমস্যা। এখান থেকে এটি পর্যন্ত ধরো কি রাস্তা আমাদের যাওয়া আসার খুব অসুবিধা। এই যে জলটা বের হয়ে গেছে, রাস্তাটা কেটে গেছে, তাও তো কোনো পার্টি এসে তাড়াতাড়ি এনে বলে না কি এই রাস্তাটা কেটে গেছে কি বা ভালো করতে হবে কি মন্দ করতে হবে, এটা বলে না। এবার সব যখন আসলো জুটে ফুটে যে রাস্তা কেটে গেছে, রাস্তা কেটে গেছে, পারাপারের অসুবিধা। তারপরে গিয়ে সবাই জানাজানি হলো, জানাজানির পরে তখন সব আসতে লাগলো। এই তো তখন জানাজানি হচ্ছে।
কতদিন থেকে জলমগ্ন হয়েছে এলাকা?
লটপটে দু মাস থেকে ধরো, দু মাস থেকে।
তোমার থেকে এর প্রতি বছরই কি হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়, প্রতি বছরে এরকমই আমাদের অবস্থা।
প্রতি বছরই কোনো প্রশাসনিক আধিকারিকেরা
আসে না আসে ওরকম আসে,
আর শাসক দলের নেতা বা বিরোধী দলের নেতা এরা?
অতটা মানে বলতে পারছি না।
আসে না, এমনি আসে দেখে চলে যায়।
আপনাদের এই দুরবস্থা জানিয়েছেন ওদেরকে?
জানানো গেছে, কিন্তু কি অতটা গুরুত্ব করে না।
ব্যবস্থা কি কোনো নেওয়া হয়েছে?
না না, করা হয় না, হয়নি, কোনো ব্যবস্থাই হয়নি।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
হলে পরে তো আর এরকম হতো না। যেমন আপনারা এসছেন ভিডিও নিয়ে, এটা নিয়ে ওটা নিয়ে নিয়ে করছেন ঠিকই, কিন্তু এরকম কোনোদিনই আসেনি।
আপনাদের যে আহ, আহ, বললেন সুনীল চৌধুরী এ দিয়েছে, তিরপল দিয়েছে, কতটুকু উপকার হবে ভাবছেন?
কতটা আর হবে,
কি বলবেন তাকে? ধন্যবাদ দেবেন?
তো ধন্যবাদ তো দিতেই হবে, যেটা দিয়েছে যখন দিতেই হবে ধন্যবাদ।
আর আপনারা কি দাবি রাখছেন সরকারের কাছে, আধিকারিকের কাছে?
দাবি বলতে কি, এখন পর্যন্ত আমাদের এই রাস্তাটা, হ্যাঁ এই যে রাস্তাটা আছে না পুরোটাই, এই রাস্তাটাই আমাদের এখন বেশি প্রয়োজন।
রাস্তা। ঠিক আছে, আপনার নাম?
রাধা চৌধুরী।
এলাকাটা কোন এলাকাটা?
এটা হলো দিয়ার ফার্স্ট না, দিয়ার।
ঠিক আছে।
কি বলছেন বলেন?
এই রাস্তা আমাদের ভরে দিতে হবে, যাওয়া আসার লেগে আমাদেরকে।
এর আগে এসেছিলেন?
এই দাবিটা কার কাছে রাখছেন আপনি?
আপনার ওই সুনীল চৌধুরীর কাছে রাখছি আমরা।
সুনীল চৌধুরীর কাছে?
হ্যাঁ, আমরা এই রাস্তা চাই, আর হাত দিয়ে আমরা হাত তুলে তাকে বড় করব,
হ্যাঁ, আসুন, আমাদের রাস্তাটা করে দাও, সবাই মিলে বলবো এই কথাটা, সবাই মিলে বলবো।
জানলেন? হ্যাঁ, কথা দিয়েছি, ওই জমিদারদের হাতে পড়িয়েন না, গরিবের হাতে পড়ে থাকেন, গরিব উদ্ধার করবে। পয়সাওয়ালার হাতে পড়িয়েন না, কি পয়সাওয়ালা আমরা হাত তুলে ভোট দিবে, দিবে না তারা, তারা লুটোহার পার্টি আছে, লুটে লুটে খাবে।
গ্রাম লুটাহার পার্টি বেশি।
এই যে বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী আপনাদের এর আগে এখানে এসে পরিদর্শন করে গিয়েছিলেন, হ্যাঁ, যাদের বাড়িঘরের জল পড়ছে বা ভেঙে গিয়েছে, যারা বন্যা দুর্গত, তাদের জন্য সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। সেই মতো আজকে একটা তিরপাল পেলেন, কীরকম লাগছে আপনাকে?
ভালো লাগছে, তিরপাল পেয়েছি,
আগামী দিন কি বলবেন?
ভালো বলবো। আর যদি দাদা আসতে আসে আমাদেরকে আমাদের দেশে যাতে আসে, কিছু সাহায্য করে, কিছু সাহায্য করবে, আমরা খুব খুশি হব। আমরা খুব খুশি হব।
আপনার নাম?
তপেশ চৌধুরী,
এই জায়গার নাম?
ফরেস্ট।
বাবু এখানে ত্রিপাল দিচ্ছে, ওই যে সব ডুবা আছে, ভিজছে স্যার।
এখানে কি দিচ্ছে? কেন তিরপালটা দিচ্ছে? কোন জায়গা এটা?
নিমতলা।
তো তিরপাল যে দিচ্ছে কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
কে দিচ্ছে তিরপালটা?
ওটা আমি বলতে পারবো?
কে দিচ্ছে তিরপালটা?
সুনীল চৌধুরী, সুনীল চৌধুরী।
হুম, তো এই যে কোনো কিন্তু মানে এমএলএ না কিছুই না, তো দিচ্ছে, কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
কি বলবেন ওর ব্যাপারে?
ওইটা দিল তো ওটা ভালো হলো, ওর নাম হইবে কি। ওই লোকটা ত্রিপাল দিয়েছে, মানুষের কিছু ধরলে ত্রিপাল চাই নেবি, মানুষের ঢাকা যাবে।
আপনার নাম?
আমার নাম বন্দনা মন্ডল,
এই জায়গার নাম?
নিমতলা।
তিরপালটা কে দিল? কেন দিল তিরপালটা?
এর আগে গঙ্গা ভাঙন দেখতে এসেছিল সুনীল চৌধুরী, তারপর আশ্বাস দিয়েছিল যে একটা যাই কিছু দিব, তো আপনি পেলেন, কেমন লাগছে, কি বলবেন ওর ব্যাপারে? ও তো একটা জনপ্রতি কোনো জনপ্রতিনিধি না, এখানকার যারা জনপ্রতিনিধি তারা কি এসেছিল? আসেনি, ইনি এসছেন, কেমন লাগছে আপনাদেরকে? আগামী দিন ইনার জন্য কি বার্তা দিবেন? কি নাম আপনার? বাড়ি? এই জায়গার নাম? কোন পঞ্চায়েত? হ্যাঁ,
কি বলবেন?
মোটামুটি তিরিশ জন মতো দিল। ও দিল পঁচিশ তিরিশ জনকে তিরপাল।
কেন দিল তিরপালটা?
এই তো বর্ষার কারণে বৃষ্টি, হ্যাঁ, বন্যা বন্যা অতিরিক্ত বন্যা। গ্রামে
কতগুলো বাড়ি আপনাদের প্লাবিত হয়েছে?
গ্রামে দেড়শো মতো, মোটামুটি দেড়শো পনেরোশো মতন।
আর কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা তো রাস্তাঘাট আর বাড়ির তোমার ভাঙা চোরার জন্য তিরপাল দিল।
আর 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 কিছু সহযোগিতা প্রয়োজন মনে করছেন?
হ্যাঁ, গ্রামের শিক্ষাটা বহুত কম হচ্ছে, বহুত কম আগেকার সময়। আমরাও প্রাইমারি স্কুলে পড়েছি, আগেকার মতন শিক্ষা হয় না, বহুত কম হচ্ছে এখন।
শাসক দলের নেতারা কি বলছে?
কী বলবো, ওরাই আসছে দেখে চলে যাচ্ছে।
ইনি তো কোনো জনপ্রতিনিধি না, হ্যাঁ, তারপরেও এমন সহযোগিতা করছেন, কি বলবেন?
ভালো ভালো সহযোগিতা করছে।
ঠিক আছে, আপনার নাম?
মাইদুর শেখ, শিকারপুর।
এই জায়গার নাম? আর দাবি তুলেছেন, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে ডিয়ার ফরেস্ট চারিদিকেই জলমগ্ন, এই মানে বেশি পরিমাণে জল গ্রামেও ঢুকে গেছে, পাশেই নদী। তো স্বাভাবিকভাবেই এই যে গ্রামের যে একমাত্র রাস্তা ডিয়ার ফরেস্ট থেকে, সেই রাস্তা থেকে যাতায়াতের খুব সমস্যা। গ্রামবাসীরা দাবি করেছেন। আমরা তো এখানে এসেছি বেশ কিছু দুস্থ গরিব পরিবার বা যেগুলো বন্যায় ভেসে আছে, হ্যাঁ ডুবে আছে, সেই সব পরিবারকে ত্রিপল বন্যা সামগ্রী জিনিস দিতে এসেছিলাম। গ্রামবাসীরা দাবি করলেন যে এই রাস্তাটা একটু মেরামত করে দিলে খুব ভালো হয়, উপকৃত হবে। আমি এটা সমাজসেবী আমাদের সুনীলবাবু, ওনার কাছে আমি সেই বার্তাটা পৌঁছে দিব, আগামী যাতে আগামী দিনে যাতে এই ডিয়ার ফরেস্টের যে রাস্তা, সেই রাস্তার কাজটা করে দেওয়া যায়।
আপনার পরিচয়?
আমার নাম আমি সুমন্ত কুমার দাস, ফারাক্কা ব্লক।
আপনি পরিদর্শন গিয়েছিলেন এবং আশ্বাস দিয়েছিলেন, আজকে কি সেই বিতরণে আপনি বিতরণে কি কি দিলেন এবং কোন কোন এলাকায় এবং কোন কোন গ্রামে?
দেওয়া হলো?
না, গত গত রবিবার আমি নিজে গিয়েছিলাম ভিজিট করতে দেওয়ান অঞ্চলের শিকারপুর ডিয়ার ফরেস্ট আর নিমতলা, এই তিন জায়গায় গিয়েছিলাম। ওখানে আমি কথা দিয়েছিলাম যে কয়েকদিনের মধ্যেই আমার প্রতিনিধি আসবে খাদ্য সামগ্রী এবং ত্রিপল নিয়ে। আমার প্রতিনিধি আজকে গিয়ে এলাকায় ঘুরে ডিস্ট্রিবিউট করেছে। আমার প্রতিনিধি সুমন্ত বাবু উনি গিয়েছিলেন, আরও সঙ্গে অনেক লোক ছিলেন। গিয়ে আজকে সমস্ত কিছু বিতরণ করা হয়েছে। ত্রিপল প্রায় তিনশো পিস মতো ত্রিপল দেওয়া হয়েছে। আরও কিছু ডিমান্ড এসছে, হ্যাঁ, সেগুলো আবার কয়েকদিনের মধ্যেই আরও কিছু এই এলাকায় লাগবে, এগুলো সব দেওয়া হবে।
পাশাপাশি আপনি আহ, সহযোগিতা করছেন প্রতিটা মানুষকে, মূলত এই সহযোগিতার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য জনসেবামূলক কাজ করছি, জনগণ যাতে ভালো থাকে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমার নিজস্ব তহবিল থেকে এলাকায় যতটা পারছি দেওয়ার চেষ্টা, আর্থিক সাহায্য করার চেষ্টা করছি।
তারা বিভিন্নভাবে সমস্যা আছে এবং সমস্যার কথা আমরা শুনেছি, আহ, চা- চিকিৎসা থেকে, স্বাস্থ্য থেকে, আহ, বন্যা হলে যেসব সমস্যা হয়, যোগাযোগ বিচ্ছিন্ন ঘটেছে, আহ, সেই সব বিষয়ে আহ, কি বলবেন? আধিকারিক রয়েছে, প্রশাসন আছে, সে বিষয়ে কি বলবেন?
না, আমি আপনাদের মাধ্যমে আধিকারিক প্রশাসন যারা আছেন, বিডিও সাহেব বা এসডিও, ওনাদের কাছে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব যাতে এলাকায় ওনারাও আসেন, সরকারিভাবে যাতে আরও সাহায্য ওনারা দিতে পারেন, এটাই একটা অনুরোধ করব।
এরকম উদ্যোগ, এরকম সহযোগিতা করছেন, কেমন লাগছে আপনাকে মানুষের পাশে?
খুব ভালো লাগছে। আমরা তো বরাবরই করি, জনগণের সেবা করাই আমাদের মেন উদ্দেশ্য।
আগামীতে কি পাশে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, আগামীতেও থাকবো, ছিলাম, আছি, থাকবো, সবসময় আছি।
ঠিক
এলাকার একটা দাবি রয়েছে যে রাস্তার ব্যাপার নিয়ে, সে ব্যাপারে কি বলবেন?
হুম হুম সেটা চিন্তা ভাবনা করছি কি করা যায়। হ্যাঁ, আমাদের সুমন্তবাবু রিপোর্ট করেছেন, হ্যাঁ, কিছু এক জায়গাতে রাস্তা খারাপ আছে, সেটা দেখি কি করা যায়।
আপনার নাম?
হুম, সুনীল চৌধুরী।
ঠিক আছে।